সীমিত ওভারের ক্রিকেটে ইংল্যান্ডের নতুন অধিনায়ক হয়েছেন হ্যারি ব্রুক দায়িত্ব পাওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে তিনি বলেন জাতীয় দলের হয়ে খেলায় তার অগ্রাধিকার ফ্র্যাঞ্চাইজি লিগে মোটা অঙ্কের প্রস্তাব পেলেও তিনি দেশের প্রতিনিধিত্বকেই গুরুত্ব দেবেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর নেতৃত্ব সারেন জর্জ বাটলার তার জায়গায় ব্রুককে অধিনায়ক করে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ব্রুক আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত নিজেকে সরিয়ে নিয়েছেন এতে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে দুই বছরের নিষেধাজ্ঞা দিয়েছে নিষেধাজ্ঞার পর তিনি বলেন ইংল্যান্ডের হয়ে খেলার চেয়ে বড় কিছুই তার জীবনে আর নেই আগামী মে জুনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে শুরু হচ্ছে তার নেতৃত্ব যাত্রা এরপর টি টোয়েন্টি বিশ্বকাপে থাকবে তার বড় পরীক্ষা ব্রুকের লক্ষ্য দলের উন্নয়নে প্রভাব রাখা তো বন্ধুরা হ্যারি ব্রুকের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন যেখানে অনেক বড় বড় ক্রিকেটার নিজের দেশকে পাশ কাটিয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে প্রচুর টাকা উপার্জন করছেন সেখানে তিনি তার ডিন করছেন এই দেশপ্রেমকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন আপনার মতামত লিখে জানিয়ে দিতে পারেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন